প্রিয় সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা এখন ভিডিওতে যে মাছের পানাগুলো দেখছেন এগুলা তেলাপিয়া মাছের পানা। আপনারা যারা উন্নত মানের ভাইরাস মুক্ত মনোসেক্স তেলাপিয়া মাছের পানা চাষ করতে আগ্রহী তারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখুন, এগুলো উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছ। আপনারা জানেন অন্য অন্য মাছের তুলনায় তেলাপিয়া মাছ দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেকটা সুস্বাদু। যে কারণে অন্য অন্য মাছের তুলনায় তেলাপিয়া মাছের চাহিদা বেশি। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। এই যে দেখেন, এক ক্যাটাগরির মাছ, একটা মাছও কোনো বড় ছোটো নাই। আর এই মাছগুলো কিন্তু আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। যারা আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালতলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে Catfish জাতীয় মাছের চারা ও রেণুপানাই সরাসরি হোম ডেলিভারি করে থাকি। এই মাছগুলো আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না। এই মাছগুলো আপনারা চাইলে যে কোনো বায়োফ্লকেই চাষ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এরকম মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।